এই ডালটা যতই খাই ততই ভালোই লাগে, মুখে অরুচি আসে না। ডাল রান্না করার জন্য এখানে আমি খেসারির ডাল নিয়েছি, প্রায় 250 গ্রামের মতো খেসারির ডাল নিয়েছি। খেসারিটা ভালো করে ধুয়ে আমি লবণ দিয়ে সিদ্ধ দিয়ে দিলাম। সিদ্ধ হওয়ার পর শিলপাটাতে বেটে আমি পরিমাণ মতো পানি দিয়ে চুলায় বসিয়ে দিয়েছি। দিয়ে দিলাম হলুদের গুঁড়া পরিমাণ মতো আর বোম্বাই মরিচ কেটে অর্ধেকটা দিয়ে দিচ্ছি। গ্রাম থেকে পাট শাক নিয়ে আসছি আর পাট শাকগুলোকে আমি বেছে নিচ্ছি। এই যে পিছনের যে শক্তটা আছে ওইটা ফেলে ফেলে দিয়ে তারপরে আমি শাকগুলোকে বেছে নিয়েছি। শাকটা ভালো করে ধুয়ে তারপরে প্রায় ডালটা কমে আসার পরে তারপরে আমি শাকগুলি দিয়ে দিলাম। আর বেশি করে শাক দেওয়া যাবে না, অল্প করে শাক দিয়ে ভালো করে নেড়ে চেড়ে শাকটা সিদ্ধ হবে। সিদ্ধ হওয়া পর্যন্ত অপেক্ষা করব। সিদ্ধ হয়ে গেছে। আমি চুলায় একটা প্যান বসিয়ে পরিমাণ মতো পেঁয়াজ কুচি আর রসুন কুচি দিয়ে পেঁয়াজ রসুনটাকে আমি একসঙ্গে ভালো করে লালচে করে ভেজে নিব। আর এই পেঁয়াজ রসুনটা একটু বেশি দিলে কিন্তু ডালটা খেতে অনেক মজার। তা ভালো করে ভেজে নেব। আর এর ভিতরে আমি কিছু শুকনা মরিচ দিয়ে দিলাম, এতে করে সুন্দর একটা ফ্লেভারের জন্য। শুকনা মরিচ সহ আমি পেঁয়াজ রসুন একসঙ্গে সব ভেজে নিব। আর এই পাটের শাকের ডালটা যে আমার এতই পছন্দ, প্রতিদিনই আমি খেতে খুবই আমার ভালো লাগে। আমার আর কোনো দরকার নেই তরকারির, মাছ মাংসের তো দরকারই নেই, এটা দিয়েই আমি পেট ভরে ভাত খেতে পারি। তা আমি ভালো করে মরিচ, পেঁয়াজ, রসুন একসঙ্গে ভালো করে ভেজে নিয়ে নিচ্ছি। আবারও নেড়ে চেড়ে ভালো করে তারপরে হয়ে গেল আমার ভাজা। এবারে আমি ডালটা যে সিদ্ধ করে নিয়েছি, রান্না করে ডালটা নিয়েছি, সেটা ডালটা আমি দিয়ে দিব। ডালটা আমি এবার দিয়ে দিলাম বাগার। আর এই দেখ এতটাই যে মজার হয় পাট শাকটা, কিন্তু একদমই কিন্তু সবুজ থাকতে থাকতে আমি নামিয়ে নিয়েছি। আর এটা কিন্তু এরকম কিন্তু অনেকেই রান্না করেন একটু ভিন্নভাবে, আমি যেভাবেই রান্না করি আমি সেটাই আপনাদের সাথে শেয়ার করছি। তা এই যে আমার রান্নাটা হয়ে গেল। আর এটা আমার মতো করে এভাবে রান্না করে খেয়ে দেখবেন যে কতটাই মজার। এতক্ষণ ধৈর্য সহকারে রেসিপিটি দেখার জন্য সবাইকে অনেক অনেক ধন্যবাদ।